আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় চার সূচক ও লগারিদম থেকে একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো, যে সৃজনশীল অঙ্কটি কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। আমি প্রশ্নটি বোর্ডে তুলে নিলাম, তোমরাও খাতায় তুলে নিবে এবং অঙ্কটা আমার সাথে সাথে প্র্যাকটিস করবে। যদি প্র্যাকটিস করার সময় কোনো একটি ক্যালকুলেশন না বুঝো, অবশ্যই আমার তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবা। তাহলে দেওয়া আছে এ সমান বি সমান সি সমান এবং ডি সমান মান দিয়ে দিয়েছে। খ নং প্রশ্ন বলতেছে সমাধান করো root over seven to the power five x minus one equal five root over seven two x minus three. কোন অঙ্কটি আমি সমাধান করতেছি। তাহলে ক নং root over seven five x minus one equal five seven two x minus three. আমি প্রশ্ন যেটা দেওয়া আছে ওটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর যে কাজটা করবো, বা দেখো সেভেন এর উপর একটা রুট আছে, তো তাহলে রুটটা যদি তুলে দিই seven one by two five x minus one সমান seven one by five two x minus three two x minus three. অর্থাৎ এই সেভেন এর রুটের উপরে একটা ফাইভ থাকার কারণে আমাদের যে কাজটা করতে হচ্ছে ওয়ান বাই ফাইভ এভাবে লিখবো, বা seven five x minus one two. দেখো ওয়ান দিয়ে ফাইভ এক্স মাইনাস ওয়ানকে গুণ করলে হয় এটা সমান seven five two x minus three. আমরা এখানে যে কাজটা করেছি টু এক্স মাইনাস থ্রিটা ওয়ানের সাথে গুণ করলে টু এক্স মাইনাস থ্রি হয় ফাইভ ফাইভ। সেভেন আর সেভেন যেহেতু মিল আছে, তো দুটো পাশ থেকে আমরা সেভেনটা বাদ দিয়ে দিতে পারি। যদি বাদ দিয়ে দিই হয় two into five x minus one সমান five two x minus three. এখন আমরা আর আর এ গুণ করবো, অর্থাৎ এদিকে লবের সাথে এদিকে হর, এদিকে হরের সাথে এদিকে লব গুণ, বা ফাইভ দিয়ে ফাইভ কে গুণ করলে five twenty five x minus five সমান ফোর এক্স মাইনাস সিক্স। দুই দিয়ে দুই কে গুণ করলে ফোর এক্স আছে, এক্স মাইনাস আছে, তিন আর দুই গুণ করলে সিক্স। বা দেখো তাহলে এক্স এক পাশে করে দেবে, এক্স এর সাথে যে সংখ্যাগুলো আছে ওগুলো এক পাশে করে দেবে, এক্স এর গুলো এক পাশে করে দিব। Twenty five x minus four x সমান minus six x plus five, বা টোয়েন্টি ফাইভ এক্স থেকে ফোর এক্স চলে গেলে হয় টোয়েন্টি ওয়ান এক্স সমান মাইনাস ওয়ান, বা এক্স সমান মাইনাস ওয়ান টোয়েন্টি ফাইভ। সুতরাং x equal minus one by twenty one twenty one. অর্থাৎ এদিকে যে টোয়েন্টি ওয়ানটা আছে এটা হচ্ছে এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, এটা তো সমানের পাশে দিয়ে দিব, তাহলে হয় কি বাট সেজন্য টোয়েন্টি ওয়ানটা বাদ, তাহলে এক্স এর মান সমান করতে বলছে, আমরা পাইছি নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান minus one by twenty one. এটি হচ্ছে ক অঙ্কের সমাধান। এখন আমি খ অঙ্কটি সমাধান করব। তাহলে আমাদেরকে দিয়ে বসে এর মান নির্ণয় করো। তাহলে প্রদত্ত রাশি দিয়ে প্রথম প্রশ্নে যেটা দেওয়া আছে ওইটা আমরা লিখে নেব। এর আগে একটা জিনিস লক্ষ্য করতে হবে আমাদেরকে, এ বি সি, তাহলে উপরে এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। তাইলে আমরা লিখবো দেওয়া আছে সমান বি সমান সি সমান মান লিখে প্রদত্ত রাশি দিয়ে এখান থেকে অংশটুকু লিখবো। দেওয়া আছে দিয়ে এ সমান বি সমান সি সমান লিখে নিলাম, প্রদত্ত রাশি দিয়ে যেটা প্রশ্নে দেওয়া আছে অংশটুকু তুলে নিলাম। এখন আমরা যে কাজটা করবো, এখানে সবগুলো ঠিক রাখবো, শুধু এ আর বি এর উপর পাওয়ার আছে এক্স, তাহলে এ এর এর সাথেও ভাগ করে দিয়ে দিব, বি এর সাথেও ভাগ করে দিয়ে দিব। এখানে আছে বি আর সি এর উপর পাওয়ার আছে ওয়াই, বি এর সাথে দিব, সি এর সাথেও দিব, এবং এ সি এর উপর পাওয়ার আছে এক্স, ওটাকে এর সাথে এবং সি এর সাথে আলাদা আলাদা করে ভাগ করে দিয়ে দিব। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমে আমরা A two x plus one, B two x plus y, C x plus y, A x into B x, B x minus two, A B two x plus. তাহলে এখন আমরা এখানে যে কাজটা করতে পারি, এই এ এর সাথে যেহেতু এ আর বি এর পাওয়ার আছে, এটা A two x plus two, B two x plus two, A x C x, B y C y. মানে আমি এখানে যে কাজটা করেছি দেখো, এ এ আর বি এর উপর টু এক্স প্লাস টু যেহেতু পাওয়ার হিসেবে আছে, তাহলে এর সাথেও আছে বি এর সাথেও আছে, এ সি এ আর সি এর সাথে বি ওয়াই সি ওয়াই, মানে ভাগ করে করে দিয়েছি, এখানে আর কিছু করি নাই। সমান দেখো এখানে এ এ লিখলাম, এর উপর আছে two x plus one, two x plus one, এবার দিকে আছে আছে প্লাস এক্স আর নাই, এবার নিচে বি আছে, বি বি এর উপর আছে টু এক্স প্লাস ওয়াই, এদিকে বি এর প্লাস এক্স, তারপর আছে সি, সি আছে এক্স প্লাস ওয়াই, এদিকে এ লিখবো, এ এর উপর আছে two x plus two, A plus x আর নাই, ইনটু বি এর উপর দিলাম, তাহলে বি এর উপর আছে এক্স মাইনাস টু, বি এর উপর আছে এক্স মাইনাস টু, এটা হচ্ছে টু, টু এরপর আছে plus two x plus two plus y into সির মান আছে, তাহলে সি এর মান যদি আমরা একটু দেখি, B C x plus y. দেখো এখানে আমরা যে কাজটা করব, এখানে কোথাও সি নেই, এখানে সি আছে, সিটা লিখলাম, সি এর উপর পাওয়ার হিসেবে এক্স আছে প্লাস সি এর উপর ওয়াই আছে দিয়ে দিলাম। এখন আমরা যে কাজটা করবো, এখানে আমরা একটু যোগ বিয়োগ করে নিব, উপর পাওয়ারগুলোর মধ্যে একটু যোগ বিয়োগ করে নিব। তাহলে সমান, এখন আমরা যে কাজটা করব, দেখো এ লিখলাম, দুইটা এক্স একটা এক্স যোগ করলে তিনটা x plus one into B দুইটা এক্স একটা এক তিনটা এক্স তিনটা x plus Y, C x plus Y, A two x plus three x three x plus two B x. দেখো এখানে যে কাজটা করতে পারি, দুই টু এক্স টু এর আগে মাইনাস টু এর আগে প্লাস কাটা, তাহলে এখানে দুইটা এক্স আর তিনটা এক্স, অর্থাৎ বি এর বি হচ্ছে তিনটা এক্স, এক্স এর সাথে দুই এক্স করে তিন এক্স, তারপর আছে এক্স প্লাস ওয়াই আছে Y into C x plus Y. তাহলে আমরা এখানে যে কাজটা করেছি শুধু যোগ বিয়োগ করে লিখে দিলাম, অর্থাৎ এর উপর টু এক্স এর সাথে এক্স করে থ্রি এক্স প্লাস টু, বির সাথে টু টু কাটা, এক্স এর সাথে টু এক্স যোগ করলে থ্রি এক্স প্লাস ওয়াই, যেটা আছে সেটা লিখলাম। এখন আমরা যে কাজটা করব, যেহেতু আমার জায়গা শর্ট আমি পাশে লিখতেছি, যেহেতু আমার জায়গা শর্ট পাশে লিখতেছি, অবশ্যই তোমরা নিচে লিখবা। সমান। এখন আমরা এখানে একটা কাজ করতে পারি, দেখো এখানে উপরে আছে three x plus Y, three x plus Y, তাহলে এটা মিল আছে কাটা, এদিকে আছে B B three x plus Y three, এটাও কাটা, তাহলে শুধু উপরে যেটা আছে আমরা ওইটাই লিখতে পারি। তাহলে এখানে থাকে উপরে a two x plus one, নিচে a three x plus two, উপরে আছে থ্রি এক্স, এটা হবে থ্রি এক্স। দেখো এখানে যে কাজটা করতে পারি, মানে আমি আরেকটু বার বিষয়টা বোঝাচ্ছি, two to the power three x plus y, অর্থাৎ b to the power three x plus y, b to the power three x মিল আসলে কাটা, c x plus y x plus y মিল আসলে কাটা চলে গেল। তাহলে এটা যেহেতু কি নাই মিল নাই, মানে এখানে ওয়ান আছে এখানে টু আছে মিল নাই, তার কারণে এটা লিখলাম। লেখার পর আমরা এখন যে কাজটা করতে পারবো, এখানে এ উভয় পাশে মিল আছে, তো উপরে নিচে এ মিল থাকার কারণে a three x plus one লিখলাম। এই পাওয়ারটা যখন আমরা উপরে তুলে দেবো একসাথে করবো তখন minus minus three x minus two সমান a three x three x কাটা মাইনাস ওয়ান ইকুয়াল, তাহলে এর মান হচ্ছে কত টু। তাহলে আমরা এখন যে কাজটা করতে পারি, এর জায়গায় আমরা টুটা লিখে দিই, তাহলে টু এর উপর পাওয়ার আছে মাইনাস ওয়ান সমান লিখতে পারি ওয়ান বাই টু। খুব সহজ অঙ্কটা, তোমরা তো একটা জিনিস লক্ষ্য করো, এখানে আমি দেওয়া আছে যে এর মান বির মান সির মান লিখতেছি, শুধু এখান থেকে লাগতেছে এর মানটা। আমি চাইলে দুই নম্বর লাইনের মধ্যে এই লাইনে এর মান বির মান সির মান বসায় অঙ্কটা করতে পারি, না বসালেও হচ্ছে। আমি একদম শেষে এসে মানটা বসাইছি, এক জায়গায় গিয়ে মানটা বসাইলাম যাতে অঙ্কটা সহজভাবে হয়। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি এখানে লিখতে পারি নির্ণয় মান, নির্ণয় মান লিখতে হবে আগে, নির্ণয় মান হাফ। এটি হচ্ছে খ অঙ্কের সমাধান। প্রমাণ করো যে এই অংশটুকুর মান হচ্ছে এটা মাইনাস লগ টু। এখন আমি অঙ্কটি সমাধান করবো, অর্থাৎ গ অঙ্কটি সমাধান করে দিব। এই অঙ্কটা যদি তোমরা না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, ইনশাআল্লাহ আমি পরবর্তী ক্লাসে তার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। গ নাম্বার দেওয়া আছে দিয়ে এ সমান বি সমান সি সমান এবং ডি সমান মান লিখে নিলাম। বাম পক্ষ দিয়ে যে অংশটুকু বাম পক্ষে আছে ওই অংশটুকু আমরা লিখলাম। তাহলে এখন এর পরবর্তী লাইনে আমি যে কাজটা করবো, এখন মানগুলো বসাবো, এর মান বি মান সি মান ডি মানগুলো আমরা বসাবো। অঙ্কটি খুব সহজ, জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখো। তাহলে ডি মান আমাদের হাতে আছে কত? সেভেন, সেভেন লগ, তাহলে এর মান হচ্ছে টু এবং বি মান হচ্ছে থ্রি, তাহলে বি স্কোয়ার মান হচ্ছে থ্রির উপর স্কোয়ার মাইনাস এর মান হচ্ছে two log C square, C square মানে হচ্ছে ফাইভ এর উপর স্কোয়ার, আর এ স্কোয়ার মানে হচ্ছে টু এর উপর স্কোয়ার ইনটু বি মান হচ্ছে থ্রি প্লাস বি মান হচ্ছে থ্রি লগ, তাহলে বি মান, বি মান হচ্ছে থ্রি ফোর, এর মান হচ্ছে টু ফোর ইনটু সির মান হচ্ছে ফাইভ, সির মান হচ্ছে ফাইভ। আমি এই লাইনের মধ্যে যে কাজটা করেছি শুধু মানগুলো বসাইছি, আর কোনো কিছুই করি নাই। এর মান, বির মান, সির মান, ডির মান বসাইছি, আর কিছু করি নাই। এখন আমরা যে কাজটা করবো, দেখো লগের আগে যে পাওয়ারগুলো আছে ওগুলোকে আমরা চাইলে উপরে তুলে দিতে পারি। তাহলে তুলে যদি দিই সমান log two into three, three square seven minus log five square two square into three, তাহলে টুটা উপরে তুলে দিব plus log three four two four into five three. অর্থাৎ যেমন ধরো সেভেনের সেভেনের উপর লগটা সেভেনের সেভেনটা লগের আগে আছে, এটা উপরে পাওয়ার হয়ে গেছে, দুইটা লগের আগে আছে এটাও পাওয়ার, তিনটা লগের আগে আছে এটাও পাওয়ার, সমান লগ দেখো তিনের উপর দুই আছে সাত, থ্রি ফোরটিন, দুইয়ের উপর সেভেন, তিনের উপরও সেভেন, জাস্ট ভাগ করে দিয়ে দিচ্ছি আর কিছু করি নাই। লগ পাঁচের উপরও চার, দুই দুগুণ চার, দুইয়ের উপরও চার ইন্টু তিনের উপরও দুই, তিনের উপর দুই, অর্থাৎ দুইয়ের উপর দুই দুগুণ চার, তিনের উপর দুই প্লাস লগ, এখন আমরা যে কাজটা করবো থ্রি, তিন তিন চারে বারো, তিন দুইয়ের উপর হবে বারো, পাঁচের উপর হবে পাঁচের উপর হবে তিন। মানে এখানে যে কাজটা করেছে একটা জিনিস লক্ষ্য করো, মানে এই পাওয়ারটা সেভেনটা দুই তিন তিন এগুলোর উপর আছে, তা ভাগ করবে চারটা তার দিয়ে দিছি, দুইয়ে পাঁচের উপর দুই আছে, আবার দুই আসছে পাওয়ার, দুই দুগুণ চার, এভাবে করে ফুল লাইনটা আমি এভাবে করে দিয়েছি। এখন আমরা যদি একটা কাজ করি, দেখো এখন লগ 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 তিন কাছ থেকে যখন লগ আছে, আমি এ পাশে লিখতেছি যেহেতু জায়গা শর্ট সমান লগটা কমন নিয়ে নিলাম। আচ্ছা লগ যদি কমন নিয়ে নিই তাহলে এখন আমরা যে কাজটা করব, উপরে আছে টু সেভেন ইন্টু three seven three one four. তাহলে বাক দেখো বিয়োগ আছে, বিয়োগ থাকলে পাওয়ারের ক্ষেত্রে বাক five four two four into three square গুণ থ্রির উপর one two two one two into five three. তাহলে আমরা যে কাজটা করেছি লগটা কমন নিয়ে নিছি, যেখানে যোগ আছে সেখানে হলো গুণ, যেখানে বিয়োগ আছে সেখানে হলো ভাগ, সমান log two seven into three seven three fourteen into, তাহলে ভাগটা যদি গুণ করে দিই five to the power five to the power ফোরটা উপরে চলে যাবে, two to the power four into three square into three twelve two twelve into five cube. এখন আমরা যে কাজটা করব, দেখো ভাগটা গুণ হওয়ার কারণে চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল, আর কিছু ওই উপরটা নিচে লব হরে চলে গেল, হরটা লব চলে গেল। এখন আমরা যদি একটা কাজ করি, দেখো লগ আছে দুই, আমরা একটু একটা জিনিস করি, এখানে টু আছে তাই টু লিখলাম, টুর উপর আছে সেভেন সেভেন, তারপর আছে প্লাস ফোর লিখলাম, তারপর এদিকে আছে মাইনাস টুয়েলভ। মানে এখানে বিষয়টা কি হয় দেখো, টু বেস মিল আছে বলে টুটা নিলাম, তো টু এর উপর সেভেন আছে সেভেন, যেহেতু উপরে আছে এই ফোরটাও যোগ হলো, এ টু এর উপর টুয়েলভটা নিচে আছে বলে ভাগ ইন্টু। এখন আমরা থ্রি নিব, থ্রি, তাহলে থ্রির উপর আছে সেভেন যোগ টু যোগ থ্রির উপর আছে সেভেন টু যোগ টুয়েলভ, থ্রির উপর সেভেন, এখানে একটা ফাইভ থ্রি, দেখে এখানে আছে সি, সির মান হচ্ছে ফাইভ, সির মান হচ্ছে ফাইভ, তাহলে একটু ফাইভটা ঠিক করতে হবে, দুঃখিত আন্তরিকভাবে, ফাইভ ফাইভ ফাইভের উপর সেভেন। তাহলে এখানে যে কাজটা করবো আমরা থ্রি লিখি, দেখো থ্রির উপর আছে two plus twelve minus fourteen into, এরপর আমরা ফাইভে যাব, ফাইভের উপর আছে সেভেন, এরপর হচ্ছে ফাইভের উপর আছে প্লাস সেভেন, ফাইভের যেহেতু ফাইভের উপর seven seven minus four minus three সমান লগ টু, টু এর উপর আছে minus log two minus one into, দেখো দুই আর বারো যোগ করলে হয় চোদ্দ, চোদ্দ থেকে চোদ্দ গেলে হয় তিনের উপর জিরো ইন্টু ফাইভ, সাত, সাত থেকে তিন চলে গেলে চার চলে গেলে তিন, তিন থেকে তিন চলে তিন জিরো সমান এখন যে কাজটা করতে পারি আমরা log two minus one into one into one, তিনের উপর জিরো মানে ওয়ান, ফাইভের উপর জিরো মানে কোনো একটা সংখ্যার উপর মান পাওয়ার যদি জিরো হয় মান হয় ওয়ান। এখন আমরা যে কাজটা করব সমান a log log two minus one, অর্থাৎ এই পুরোটাকে যদি আমরা ওয়ান ওয়ান দিয়ে গুণ করলে যেটা আছে সেটাই হচ্ছে মান, সমান। আমি একটু উপরে লিখতেছি সমান, দেখো মাইনাস ওয়ানটা পাওয়ার হিসেবে আছে সেজন্য মাইনাস ওয়ানটা আগে চলে আসবে, লগ টু সমান মাইনাস লগ টু সমান মাইনাস লগ টু। আমাদেরকে যে অংশটুকুর মান বের করতে বলছে এই অংশটুকুর মান আমরা বের করছি, বলছে কি মাইনাস লগ টু। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে লিখতে হবে সমান ডান পক্ষ, পক্ষ, সুতরাং ডান পক্ষ, আর সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। নিচে লিখতে হবে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ ব্র্যাকেট দিয়ে লিখতে হবে কি প্রমাণিত। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। কোনো একটি অংশের লাইন যদি না বুঝো অর্থাৎ কোনো একটি ক্যালকুলেশন যদি না বুঝো কমেন্ট বক্সে কমেন্ট করবে, ইনশাআল্লাহ আমি পরবর্তী ক্লাসে তার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমার বোর্ডে জায়গা কম থাকার কারণে আমি এভাবে লিখছি, প্রথমে এখান থেকে শুরু করে অঙ্কটা এখান থেকে শুরু হয়ে এখানে আসলো, এর পরের অংশ এখানে লিখলাম, অর্থাৎ মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে যদি লগ টু কে গুণ করলো মাইনাস লগ টু হয়, যেটা আমাদেরকে বাম পক্ষে প্রমাণ করতে বলছে। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কটি খুব সহজ, একটু মনোযোগ দিয়ে দেখবে। কোনো একটি ক্যালকুলেশন না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ আমি সমাধান করতে চেষ্টা করবো। এটি হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে সূচক ও লগারিদম অধ্যায় থেকে। পরবর্তী ক্লাসে আমি আর কয়েকটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দিব। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।